এজন্য কোরআনকে কারা কারা ভালোবাসবো, কোরআনের পথে কারা কারা চলবো? নারায় তাকবীর, নারায় তাকবীর। এই কোরআনকে বিরোধিতা করে কেউ আগাইতে পারে না, আর কিয়ামত পর্যন্ত আগাইতে পারবে না, কারণ কোরআনের হেফাজতকারী আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? যদি আগুন লেগে যায় পুড়ে যায়, যদি আগুন লেগে যায় পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তব বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তব বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা বলেন ঠিক কিনা? করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ। আছে লক্ষ লক্ষ বিশ্বে ভরা কোরআনে হাফেজ। কথা বলেন ঠিক কিনা? ওরা ছাপিয়ে আসমানি গ্রন্থ, ছাপিয়ে আসমানি গ্রন্থ বাঁচাবে ইসলামের মান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। নারায় তাকবীর, নারায় তাকবীর।